2024 9 আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল হসপিটালে প্রশাসনিক সহায়তায় এক কর্তব্যরত মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হত্যা, সমস্ত প্রমাণ লোপাট করা হয়। এই জঘন্য হত্যাকাণ্ডের প্রতিবাদের আগুন রাজ্য দেশের গণ্ডি ছাড়িয়ে করেছে।
We demand justice. We want justice. We want justice. Fight for justice. Justice. We demand justice. স্বাস্থ্য নয়, শিক্ষা নয়, এর প্রতিবাদ এখন চাই।
আজকে 9 আগস্ট 2025, ঠিক এক বছর আগে 2024-এর 9 আগস্ট আমরা সবাই জানি যে একটি নৃশংস ঘটনা ঘটে গেছে আমাদের রাজ্যে, যা ইতিহাসের একটি কলঙ্কিত অধ্যায়ের সূচনা করেছে। আরজিকর হসপিটালে একেবারে কর্তব্যরত অবস্থায় একজন মহিলা ডাক্তার, তাকে নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছে এবং প্রশাসনিক সহায়তায় তাকে তার হত্যা হয়েছে। শুধু ওইখানেই শেষ নয়, হত্যার সমস্ত প্রমাণ প্রশাসনিক সহায়তাতেই লোপাট করে দেওয়া হয়েছে। এরপর চলছে বিচার। শুধুমাত্র একজনকে দোষী সাব্যস্ত করে কারাগারে বন্দি করে রেখে বাকি কোথায় বিচার আমরা কিছুই বুঝতে পারছি না। গত 14ই আগস্ট থেকে আমরা রাস্তায় নেমেছি ওই অভয়ার হত্যার প্রতিবাদে। এরপরে অনেক এই ধরনের ঘটনা ঘটে গেছে আমাদের রাজ্যে, শুধু অভয়া নয়, অভয়া থেকে শুরু করে তামান্না এবং যে সরকারি ল কলেজ সেখানের যে ঘটনা, এছাড়াও আরও যে ঘটনাগুলো পরপর ঘটে চলেছে তাতে আমরা হতবাক। আমাদের রাজ্যে মেয়েদের নিরাপত্তা কোথায়? আমরা এতদিন মনে করতাম আমাদের কর্মক্ষেত্র আমাদের কাছে একটা দ্বিতীয় পরিবারের মতো, এবং স্কুল কলেজ মা বাবারা নিশ্চিন্ত যে স্কুলে এই সময়টা আমার বাচ্চা স্কুলে থাকে, এইটা ভেবে বাবা মায়েরা নিশ্চিন্ত থাকেন। সেই কর্মক্ষেত্র আমাদের আজকে আর নিরাপদ নয়। এই ঘটনায় আমরা স্তম্ভিত এবং শুধু চুপ করে আর বসে থাকা যাবে না, এটা আমরা বুঝেছি, কারণ আমাদের প্রত্যেকের ঘরেই প্রায় মেয়ে রয়েছে। আমরা সবাই চিৎকার করেছি, দাবি তুলেছি যে ন্যায় বিচার হোক। যে মা বাবার বুক খালি হয়ে গেছে তার কোলে তো আর তার মেয়েকে কেউই ফিরিয়ে দিতে পারবে না, কিন্তু আর যাতে দ্বিতীয় কোনো অভয়া বা তামান্নার ঘটনা না ঘটে, আর যেন ল কলেজের মতো এরকম ঘৃণ্য ঘটনা না ঘটে, তার জন্যই আমাদের প্রতিবাদ। সেদিন থেকে আমাদের আন্দোলন।
আন্দোলন যে কারণে, যে বিচার পাওয়ার দাবিতে, সেই বিচার আজও অধরা হয়ে রয়েছে। আমরা বুঝতেই পারছি না কবে ন্যায় বিচার পাবো, কিন্তু হতাশার কোনো জায়গা নেই। আমরা সেদিন লড়াইয়ে ছিলাম, আমরা জেনে মনে করেছি, বিশ্বাস করি পথই হলো একমাত্র পথ এই অন্যায়ের প্রতিবাদ করার। সেদিন আমরা পথে ছিলাম, আজও আমরা পথে আছি। যতদিন না পর্যন্ত প্রকৃত বিচার আসবে ততদিন কিন্তু আমরা এইভাবেই রাজপথে থাকব মেরুদণ্ডকে সোজা করে। কারণ তা যদি না করতে পারি, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমরা আর কোনো জবাবদিহি করতে পারবো না, তাদের চোখে চোখ তুলে আমরা কোনো কথা বলতে পারবো না। আমাদের পরবর্তী প্রজন্মের একটা সুনিশ্চিত শান্ত ভবিষ্যতের জন্য আমাদের এই দাবি, আমাদের এই লড়াই, আমাদের আন্দোলন, যতদিন না পর্যন্ত আমরা সেই ন্যায় বিচার পাবো, যতদিন না পর্যন্ত একটা সুস্থ সভ্য সমাজ আমরা না পাবো, ততদিন আমাদের এই লড়াই চলবে। মায়ের মাথা ফেটেছে, আমরা আর বোধহয় কোনো কথা বলার জায়গা নেই। প্রশাসন তাদের নিজের পরিচয় তাদের নিজের আচরণের মধ্যে দিয়েই দিচ্ছে। এবার বোধহয় মানুষ বুঝতে পারবে যে কি চলছে। যারা এখনো জেগে ঘুমিয়ে আছেন তাদের বোধহয় এবার তাদের চোখ খুলবে, তারা এবার বোধহয় বুঝতে পারবেন। কারণ তাদের নিজেদের বাড়িতেও কিন্তু এরকমই সন্তান রয়েছে, সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে আর হয়তো তারা এই অন্যায় মুখ বুজে নেবেন না এবার নিশ্চয়ই। এবং জনরোষ, জনজাগরণ হয়তো এই অন্যায়কে একদিন মানে তার একদিন ন্যায়ের রাস্তাটা তৈরি করতে পারবে। কারণ আমরা জানি যে যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তোমাছে। সমগ্র ন্যায় শক্তি যদি জোরালো হয় তাহলে অন্যায় পিছু হতে বাধ্য। এই আশা রেখে আমরা আজকের এই অনুষ্ঠানটা করছি।